নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন একদম পড়ন্ত বিকাল পর্বটা শুরু করলাম, আর আমরা একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে। মন খুব বায়না করছে, আজকের আমার বাপের বাড়ির ওখানে দুর্গা ঠাকুর বিসর্জন আছে। তো বায়না অনেকদিন থেকেই করছিল যাওয়ার জন্য, তো ভুলিয়ে রাখা হয়েছিল, কারণ ব্যবসা তো বন্ধ করলে চলে না, আর ওর এখন মানে এখানে ওখানে করানো হচ্ছে না। গানের ক্লাস আছে, টিউশনি স্কুল ছুটি, কিন্তু গানের ক্লাসটা বন্ধ হয়ে যাবে সেই কারণে। তো আজকে আর মোটে শুনছে না। মা ফোন করেছিল, বললো এখানে আজকে বিসর্জন। তো যাই হোক, সেই ও আর শুনছে না, তো রেডি হয়ে গেছি, তিনজনেই বেরোবো। তো আবার আজকের বিসর্জন হবে, আবার কাল রবিবার, সোমবার আবার লক্ষ্মী পূজা। তো আমাদের তো থাকা হবে না, আর মুনের বাবা কালকে আবার ব্যবসায় যাবে। তো এখন মনে করছি ওকে রেখে দিয়ে চলে আসবো, মা আবার দিয়ে যাবে সোমবার, এরকম একটা প্ল্যানিং করে বেরোচ্ছি। তো যাই হোক, এখন যাব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর আজ মুনের বাবার দেওয়া শাড়িটা পরে নিয়েছি, বাপের বাড়িতে যাচ্ছি পূজার শেষে।
দারুণ লাগছে।
তো মুন বলছে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী সবাই মামার বাড়িতে এসেছে, কিন্তু আমার আসা হলো না। বিকাল থেকেই কান্না জুড়েছে, তার জন্য আবার আমি বলি তো চলো সরস্বতী, গণেশ, লক্ষ্মীর মতন তোমারও ঘুরিয়ে আনি মামার বাড়ি থেকে। আর এমনিতে থাকার পরিস্থিতিও নেই, আমাদের ঘর বাড়িও তেমন একটা সেফটি নয়। তো গিয়ে বেশি মানে যে সময় থাকবো, একটা দিন বা দুদিন থাকবো, সেরকম উপায় নেই। মনের ভিতরে একটা কিন্তু থেকে যায়, ঘর বাড়ি না ঠিক করা পর্যন্ত আর শান্তি নেই। সোনারপুরে সোনারপুরে একদম যে মানে মেন রাস্তা, সোনারপুরের যে রোড, সেখান থেকে আমরা যাই না, আমরা অন্য রোড দিয়ে যাই, গ্রামের ভিতর দিয়ে। তাতে একটু জ্যামটা কম থাকে আর তাড়াতাড়ি পৌঁছাতেও পারি আমার বাপের বাড়ি। তো আমরা অন্য রোড দিয়ে যাচ্ছি। আর এখানেও কিছু কিছু জায়গায় দুর্গা ঠাকুর উঠেছে, এটা পিয়ালির মধ্যেই, কিন্তু এখানে তো আসা হয়নি। ঠাকুরগুলো বিসর্জন হয়ে গেছে না আছে বলো তো?
সামনেটা আজকে বিসর্জন।
সামনেটা আছে বিসর্জন না? জায়গায় জায়গায় রাস্তায় জল জমে আছে গো। পড়ন্ত বিকালবেলা এই দেখো বক কি সুন্দর উড়ে যাচ্ছে দেখো, ওহ দারুণ দৃশ্য। আর চারিদিকে তো শুধু ধানের চাষ, সবুজে সবুজ। আমরা যেখানটা দাঁড়িয়ে আছি এটা কোন রোড গো?
নারায়ণপুরের রোড। এইখানে সব ধানের ভিতর থেকে জাল পেতে মাছ ধরে নিয়ে যায়। এই জাওলা মাছ, মাঠের মাছ আমরা কিনি, তাই তো এখান থেকে ধরে সবাই, বেশি অংশ এখান থেকেই সবাই মাছ ধরে ধানের ভিতরে।
পুঁটি মাছ ভর্তি।
এইদিকে মাছ ধরতে এলে হতো, অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে। সামলা তুলে নিয়ে যাচ্ছে। মুনের বাবা এরকম পরিবেশে থাকতে চায়, একদম ফাঁকা মাঠ, চারিদিকে একদম কোনো মানুষের বসবাস নেই, খুব নিরিবিলি জায়গা। এটা কি ডাবের গাড়ি যাচ্ছে না?
হ্যাঁ,
এ বাগানটা শশা বাগান না,
না এগুলো ঝিঙে।
ঝিঙে বাগান, ভীষণ ফাঁকা। পৌঁছাতে পৌঁছাতে একদম সন্ধ্যা হয়ে যাবে মাদের বাড়ি। আর আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি রাস্তায়, মুনের বাবা গেল পেট্রোল পাম্পে গাড়ির তেল ভরতে।
দারুণ দারুণ
সঙ্গে
লাল দারুণ
স্কুটিগুলো দেখে তোমার পছন্দ হচ্ছে?
দারুণ দারুণ কালার, একদম নতুন ছোট।
এগুলো কি নতুন গাড়ির শোরুম? ও,
এটা তোমার একটা স্কুটি দরকার।
ওই দেখো ধোঁয়া বেরোচ্ছে,
সন্ধ্যের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। আর আমরা চলে এসেছি নতুন হাটের ধারে। এটা নতুন হাট না?
হ্যাঁ,
হাটে কেনা বেচা চলছে, সবজির হাট হয় এখানে।
কেনা বেচা কেনা বেচা শেষের পথে একদম।
শেষের পথে না?
হ্যাঁ,
সন্ধ্যা নেমে আসছে তো, আসছে দেখে।
ওই দেখো ধোঁয়া বেরোচ্ছে পেট্রোল।
এইখানটায় সবজি বিক্রেতারা সব আসে না, কেনা বেচা চলে বলে একটু শুধু গাড়ির জ্যাম প্রচুর।
চারিদিকে যত গাড়ি দেখবে
সন্ধ্যা নেমে গেল। মুনের বাবা গাড়িটা দাঁড় করিয়ে রেখে একটু মিষ্টি নিতে যাচ্ছে, রসগোল্লা নিয়ে নেবে। আর মুন এদিকে বলছে ফুচকা খাবে। এই যে একটা ফুচকার দোকান। দাদা দশ টাকার ফুচকা দাও তো। কত? দশ টাকার কটা? দশ টাকা ছটা?
না, আমি দশ টাকারই খাবো।
দশ টাকার খাবে।
ঝাল দেবে
কুড়ি টাকার খেয়ে নাও মুন। খাবো না? খাও, তুমি খাও, তুমি খাও। সন্ধ্যার যে পরিবেশটা এত সুন্দর লাগছে, একদম সন্ধ্যা নেমে গেছে। মুন ওদিকে ফুচকা খাচ্ছে আর বাবা গেছে মিষ্টি কিনতে। ও কি মিষ্টি নিয়েছো? রসগোল্লা? এই রাস্তাটা একদম নির্জন রাস্তা, আমরা যাচ্ছি, পুরো অন্ধকার, ফাঁকা,
এখানে একটি শিয়াল দেখলাম।
কোনো ঘর বাড়ি নেই, শুধু রাস্তা দিয়ে শেয়াল পারাপার হচ্ছে।
মুরগি চাষ, পোল্ট্রি চাষ, এই দেখো।
পোলট্রির চাষ, তাই তো,
সব ফার্ম করা রয়েছে।
পোলট্রির ফার্ম করা কত দেখো। পৌঁছে গেছি আমরা, আর এইখানটা গাড়িটা রাখা হচ্ছে। এই পর্যন্ত ঢালাই হয়েছে দেখছি, তো এটাও মাটির ছিল, অনেকদিন তো আসা হয় না। আর ওই যে আমার মাদের বাড়ি লাইট জ্বলছে, দিদি এসছে এদিকে। চলে এসছি মাদের বাড়িতে, আর সব যে যার কাজে ব্যস্ত, মা সন্ধে দিচ্ছে আর দিদিরা সব রেডি হচ্ছে। বাবা কোথায় রে? বাবা ঘরে আছে। উনি এসেই আগে নতুন জামা পরে নিয়েছে, আর পূজার নতুন জামা।
ওই কেমন হয়েছে দেখি মুনমুন, দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
জামা
হ্যাঁ,
জামাটা কে কে পছন্দ করেছে শুনলাম নাকি দুই মাসি দিদা মিলে পছন্দ করেছে।
মা তো এদিকে পূজা দিচ্ছে, পূজাটা দিয়ে নাও। সন্ধে দিচ্ছে, আমরা এসছি একদম ভরা সন্ধ্যাবেলা। তো এলাম এখন সবাই মিলে রেডি হয়ে আবার রাস্তার দিকে যাব। মা দুর্গা আজকে চলে যাবে, বিসর্জন আজকে। মানে কিছু কিছু জায়গায় বিসর্জন হয়েছে আর কিছু কিছু জায়গায় বাকি আছে। তো মাদের এখানে একটা ঠাকুর ওঠে পাড়ার মধ্যে, তো সেই ঠাকুরটা এক জায়গায় ওঠে পুরো গোটা গ্রাম জুড়ে। তো ওটা আজকের বিসর্জন, তো সেই কারণে এলাম।
বলতে বিকাল থেকে বসতেই দিচ্ছে না বাড়িতে।
আর বন্ধুরাও বলবে জামাটা কেমন হয়েছে, মুনকে আর চেনা যাচ্ছে না। এসেই আগে ওই জামাটা খুলে এটা পরে নিয়েছে মুন।
মনির পছন্দ আছে তো জামা?
হ্যাঁ, দারুণ।
ঠিক আছে, মনির পছন্দ হলেই হবে। থাক, মুন অনেক বড় হও।
তো মুন তো খুব খুশি। আর সত্যি কথা বলতে মুনের জন্য আজকের আসা, আর মুনের জন্য আমাদেরও আসা হলো। বাবারও শরীরটা খারাপ ফোনে শুনেছি। তো তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।